প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকের আলোচনা মহা গুরুত্বপূর্ণ চলেছে, কারণ আমার আত্মবিশ্বাস যে এই মুসা নবী এবং শ্রীকৃষ্ণ এবং মোজেস একই ব্যক্তি। ইসলাম ধর্মের হযরত মুসা আলাইহিস সালাম, সনাতন বা হিন্দু ধর্মের কৃষ্ণ এবং ইহুদি খ্রিস্টান ধর্মের যে মোজেস, এটা মূলত একই ব্যক্তি। চলেন এ ব্যাপারে আমি শতাধিক দলিল আপনাদের সামনে পেশ করব। মুসার জন্ম হয়েছিল ফেরাউনের আশেপাশে, তারপরে আশ্রয় পেল মুসা এসে ফেরাউনের কাছে। আর কংস এসে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল আশেপাশে, সে আশ্রয় পেল কংসের কাছে। কংসের জেলখানায় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো ফেরাউন ছিল অত্যাচারী, কংসও ছিল অত্যাচারী। ফেরাউনের বেলা জ্যোতিষীরা বলল যে আপনার এক শত্রু জন্ম নিচ্ছে, এক এমন এক শিশু জন্ম নেবে যে আপনাকে প্রাণনাশের কারণ হবে। ঠিক কংসের বেলাও সেই ঘটনা ঘটছিল। ঈশ্বরের আকাশবাণী হলো, আকাশ থেকে দৈববাণী হলো যে হে কংস, তোমাকে বলিবে যে গোকুলে বাড়িছে সে, তোমার অত্যাচারের মাত্রা এতই বেশি হয়ে গেছে যে আমি তোমাকে বিনাশ করে ফেলব। আকাশ থেকে এরকম বাণী আসছিল কার কাছে? কংসের কাছে। আচ্ছা, ফেরাউন ফেরাউন শিশুদের হত্যা করতো, জানেন তাই না? ফেরাউন শিশুদেরকে হত্যা করত, আবার কংস শিশু পুত্রদেরকে হত্যা করত। একই ঘটনা। মুসার জন্ম মিশরে আর কৃষ্ণের জন্ম ওই কংসের ঢেরার ভিতরে আর কি, জেলখানার ভিতরে আর কি। তারপরে মুসার মাতা মুসার মাতা কাঠের বাক্সে করে মুসাকে পানিতে ছেড়ে দিয়েছিল। আর এখানে কংসের বেলা বাসুদেব অর্থাৎ কংসের পিতা তাকে একটা ঝুড়িতে করে যমুনা নদী পার করে গোকুলে নিয়ে গেছিল। মানে এখানে মুসা, শিশু মুসাকে কাঠের বাক্সে ভাসায় দিল, সে চলে গেল নিরাপদ স্থানে। আর এখানে বাসুদেব তার যে শিশুপুত্র কৃষ্ণকে নিয়ে নিরাপদ জায়গায় রেখে আসলো। এই নিরাপদ নিরাপদ দুই জায়গায় একই নিরাপত্তার কথা বলা আছে। মিশরের নীল নদ একশো বিশ মাইল লম্বা, আর কৃষ্ণের বেলা যে নদী পার হয়েছিল সেটাকে বলা হয়েছে যমুনা নদী, আর এখানে বলা হয়েছে নীল নদী। এখানেও নদী, এখানেও নদী, দুই জায়গায় নদীর কথা বলা আছে। ফেরাউনের বাড়ি ধরে, ফেরাউনের দাড়ি ধরে শিশু মুসা টান দিয়েছিল, আর কৃষ্ণ ও শত্রুকে হত্যা করেছিল। পুতনা রাক্ষসীর স্তনে এমনভাবে শোষণ দিয়েছিল যে পুতনা রাক্ষসী মারা যায়, এরকম কাহিনী আছে। তার মানে ফেরাউনের মন্ত্রী হচ্ছে হামান, ফেরাউনের অত্যাচারী মন্ত্রী ছিল হামান, আর কংসেরও মন্ত্রী ছিল জরাসন্ধ। জরাসন্ধ। আট দিন মুসা দুধ পান করে নাই, আট দিনে মুসা দুধ পান করে নাই। আর এখানে এই আটটা চলে আসে অন্যভাবে, যে দেবকীর অষ্টম সন্তান হলো কৃষ্ণ। এই এখানেও আট আছে, অর্থাৎ মুসার বেলাও আট আছে আর কৃষ্ণের বেলাও আট আছে, যে অষ্টম সন্তান হচ্ছে কৃষ্ণ, আর এখানে অষ্টম দিনে পর্যন্ত মুসা দুধ পান করে নাই, এরকম কাহিনী আছে। এই আটের সাথে আটের একটা মিল আছে। মুসা মুসার চড়ে মুসার চড়ে ওই যে কিবতি মারা যায়, জানেন তো তাই না? এক ইসে ফেরাউনের এক কর্মচারী একজন নিরীহ অসহায় কিবতিকে ই করে, আর এই সে একজনের সাথে দুর্ব্যবহার করে, তখন মুসা সেটা সহ্য করতে পারে নাই, এক থাবড় দেয়, সে মারা যায়। একটা থাবড়ে মানুষ মরে যাবে এমন হওয়ার কথা না, কিন্তু অঘটন ঘটে গেছিলো আর কি। যাক, তো ঠিক ওরকমই মুসার বেলা যেমন একজন কিবতি মারা যায়, আর কংসের বেলাও পুতনা রাক্ষসী মারা যায়। কারণ স্তনে শোষণ দিলে যে মারা যাবে এটা কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা, তারপরও মারা গেছিল। কারণ ওই পুতনা রাক্ষসী তার স্তনে বিষ মাখাইয়া কৃষ্ণকে হত্যা করতে আসছিল। কৃষ্ণ তো আসলে অন্তর্যামী, সে বুঝতো সব ঘটনা। পরে সে এমনভাবে শোষণ দেয় যে সে রাক্ষসী মারা যায়। তাই এই যে মৃত্যুর ঘটনা, মুসার বেলাও একটা মৃত্যুর ঘটনা আছে কিবতিকে হত্যা করার, আর কংসের বেলাও একটা রাক্ষসী হত্যা করার কাহিনী আছে। একটা হত্যা, এখানে একটা হত্যা, দুটো একই কাহিনী। আচ্ছা, বাসুদেব কৃষ্ণকে নিয়ে গোকুলে চলে গেল। বাসুদেব অর্থাৎ কৃষ্ণের পিতা বাসুদেব তার পুত্রকে নিয়ে গোকুলে চলে গেল। আর মুসার বেলা তার মা মুসার নিরাপত্তার জন্য তাকে পানিতে ভাসাই দিল।
ভাসায় দেওয়ার কারণে সে নিরাপদ দূরত্বে চলে গেল, আর এখানে তার পিতা সেই যমুনা নদী পার করে নিরাপদ জায়গায় চলে গেল। এখানেও নিরাপদ দূরত্ব চলে গেল, এখানেও নিরাপদ দূরত্ব চলে গেল, একই কাহিনী আছে। আচ্ছা, এবার আসেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে মুসা আলাইহিস সালামরা কিন্তু তিন ভাই বোন। একটা আছে হারুন, দুই নম্বরে মুসা, তিন নম্বরে মরিয়ম। ঠিক কৃষ্ণের বেলাও তারা তিন ভাই বোন, বলরাম, কৃষ্ণ আর সুভদ্রা। দারুণ বিষয় না? দেখেন ভালো করে খেয়াল রাখেন যে এই মুসা আলাইহিস সালাম ছিল তিন ভাই বোন, হারুন, মুসা, মরিয়ম তিন ভাই বোন। আর এখানে সনাতন ধর্মে বলা হয়েছে যে বলরাম আর কৃষ্ণ আর সুভদ্রা। বলরাম একজন, কৃষ্ণ দুই, সুভদ্রা তিন, তিন ভাই বোন, এখানে তিন ভাই বোন। আচ্ছা, এবার আসেন ফেরাউনের মেয়ের কুষ্ঠরোগ ছিল, ফেরাউনের মেয়ের কুষ্ঠরোগ ছিল, এটা আপনারা যাচাই করে দেখতে পারেন, এ কথাই সনাতন ধর্ম বলে। এই ফেরাউনের মেয়ের কুষ্ঠরোগ ছিল। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে এই আরে ফেরাউনের মেয়ের কুষ্ঠরোগ ছিল, এটা আছে ইসলাম ধর্মে। আর দেবকী নারদের কারণে কৃষ্ণ শম্ভুকে কুষ্ঠরোগী বলে বানায়। এখানে লম্বা লম্বা কাহিনী আছে, এগুলো বলতে গেলে তো সময় দরকার। মনে করেন যে কৃষ্ণের ঘরে কেউ ঢোকার সাহস পেত না, কৃষ্ণের ঘরে কেউ ঢোকার সাহস পেত না। তো নারদ এসে কৃষ্ণকে বললো, এরা আগে বললো শম্ভুকে বললো, শম্ভু তুমি তোমার পিতাকে একটু ডেকে দাও। তখন শম্ভু হুট করে তার বাবার ঘরে ঢুকে পড়েছিল যে বাবা তো কিছু বলবে না, কিন্তু সেই কৃষ্ণের অভিশাপে সেই শম্ভু অর্থাৎ কৃষ্ণের সন্তানের কুষ্ঠরোগ হয়, পরে অবশ্য ভালো হয়ে যায়। এরকম একটা লম্বা কাহিনী আছে, বলতে গেলে কয়েক সপ্তাহ লাগবে। হুম, যাক। মুসার মুখের লালা লাগে, মুসার মুখের লালা লেগে ওই যে ফেরাউনের যে মেয়ের কুষ্ঠরোগ ছিল সেটা ভালো হয়ে যায়। এবং এদিকে সনাতন ধর্মেও সেই যে কৃষ্ণের পুত্র শম্ভু, তার সেই কুষ্ঠরোগও ভালো হয়ে যায়। এটা বিশেষ ঘটনা আছে, সেখানে আমি যাব না। তো এখানেও কুষ্ঠরোগ, এখানেও কুষ্ঠরোগ, এটা ভালো হয়ে যায়, এখানে ভালো হয়ে যায়, একই কাহিনী আছে। আচ্ছা, তো আসিয়া দুধ পান করায়, আসিয়া দুধ পান করায়, এই যে দুধ পান করানোর যে একটা ঘটনা সনা ইসলাম ধর্মে আছে, এই দেবকীর ঘরে জন্ম নিল, কিন্তু দুধ পান করালোকে অন্যজন, নন্দরাজের স্ত্রী, তাই না, যশোদা, যশোদা দুধ পান করলো। দেখেন যে জন্ম হলো একজনের ঘরে, দুধ পান করলো আরেকজন। এই দুধ পান করানোর ঘটনা মুসার বেলাও আছে, আবার কৃষ্ণের বেলাও আছে। এরকম তো অসংখ্য পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন যে একই ব্যক্তি সম্ভবত আর কি, সঠিক নাও হতে পারে। আচ্ছা, মুসার স্ত্রী সন্তান সম্ভব ছিল, ওই রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, আগুনের দরকার ছিল। ওই যে মুসা তার পরিবারকে বললো যে ওই যে দূরে আগুন দেখা যায়, আমি তো আগুন নিয়ে এসি, এরকম কাহিনী আছে কোরআনে, এই কাহিনীগুলো কোরআনে আছে আর কি। আচ্ছা, আর কৃষ্ণকে নিয়ে যখন তার পিতা বাসুদেব যমুনা নদী পার হয়ে যাচ্ছিল, তখন ওই রাতে অর্থাৎ কৃষ্ণের যেদিন জন্ম হয় ওই রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। এখানে বলা আছে যে মুসার স্ত্রী ছিল সন্তান স্বভাবা, ওই রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছিল, এটা আছে কোরআনে। আর মুসা এরা কৃষ্ণকে যখন ওই যমুনা নদী পার করে নিয়ে যাচ্ছিল তার পিতা, সেদিন প্রচণ্ড ঝড়।